ধৈর্যর গাছটা এমন একটা গাছ যার সারা গায়ে কাটা। ভালো করে শুনবেন, ধৈর্য এমন একটা গাছ যার সারা গায়ে কাটা, আর যেটা ওর ফল হয় সেটা অনেক মিষ্টি হয়। আপনি সমস্ত রকমের কাঁটা যদি পেরিয়ে যদি ফলটা আপনি গ্রহণ করতে পারেন, সে ফলটা হবে খুবই সুস্বাদু। তো আমরা বিপদ আপদে পড়লে আমরা হতাশা হব না, আমরা নিরাশা হয়ে যাব না। আমাদেরকে এখন এমন সিচুয়েশন চলছে যে আমরা হতাশা হয়ে যায়, যে আমাদের মুসলমানদের উপরে যখন তখন যেখান সেখানে অত্যাচার হচ্ছে, আমরা সেগুলো দেখে হতাশা হয়ে যায় যে আমরা আমাদের কি হবে। কিন্তু কোনো হতাশা হওয়ার কারণ নাই, কোনো হতাশা হবেন না, কারণ আমরাই এমন একটা পর্যায়ে আসবো যে আমরা ধৈর্য ধারণ করে যদি থাকি তাহলে আমরা যে ধৈর্যের ফলটা পাবো সেটা একবারে খুবই মিষ্টি হবে। কিন্তু আমরা ধৈর্য ধারণ করতে পারি না। এই যে কয়েকদিন আগের এই মোথাবাড়ির ঘটনা, আচ্ছা আমরা তো এটা বুঝতে পারি যেটা একটা সাজানো একটা নাটক, সাজানো একটা ঘটনা, সেটা একটা দল আমাদের পশ্চিম বাংলা, শান্তিময় পশ্চিম বাংলাকে অশান্তিতে পরিণত করতে চাচ্ছে। তো একটা সাজানো একটা স্ক্রিপ্ট তারা সাজিয়েছে, এটার পিছনে আমরা এই ফাঁদে আমরা পা দিয়ে দিয়েছি। প্রিয় ভাই, যে মোথাবাড়িতে একটা কি একটা ঘটনা ঘটলো, একটা দাঙ্গা হয়ে গেল, বিশাল বড় দাঙ্গা, সেটা নিয়ে গোটা ভারতবর্ষের তোলপাড়। কিন্তু আমাদেরকে এইগুলোতে পা দিতে হবে না, আমাদেরকে এইগুলো ধৈর্য ধারণ করতে হবে যে দেখা যাক কি হয়। আমরা আল্লাহর উপরে ভরসা রেখে আমরা ধৈর্য ধারণ করব, এর একটা ফল অবশ্যই আসবে। এই যে আজকে একটা আপনারা সকলে শুনেছেন যে ওয়াকফ বিল, এটা আজকে সংসদে নিয়ে সংসদে আজকে এই ছিল আলোচনা সভা ছিল, তো সেখানে ভোট পড়েছে যে যারা ওয়াকফ বিল পাসের যারা ভোট দিয়েছে এদের মোটামুটি প্রায় 297টা ভোট পড়েছে, আর যারা বিরোধিতা করেছে এরা মোটামুটি 237 থেকে 38টা এরকম, ওদেরটা 293 সরি, আর এদেরটা হচ্ছে 237টা বা 38টা এরকম। তো ওয়াকফ বিলটা পাস হয়ে যাচ্ছে আমাদের মুসলমানের বিরুদ্ধে, এটা ওয়াকফ বিল একটা। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আর আমাদেরকে প্রশাসনের, আমাদেরকে আইনের আওতায় থেকে আমাদেরকে প্রোটেস্ট করে আমাদের দাবি আমাদের যেটা প্রাপ্য সেটা আমাদেরকে হাসিল করে নিতে হবে। আমাদের অত উত্তেজিত হতে হবে না, আমাদেরকে নার্ভাস ফিল করতে হবে না, আমরা ধৈর্য ধারণ করে থাকবো, ইনশাআল্লাহ একদিন আমাদেরই জয় হবে। তো প্রিয় ভাই, আপনারা বুঝতে পারছেন যে এটা হচ্ছে একটা মসজিদের জালসা, মসজিদের উন্নতি কল্পে জালসা। আপনারা সকলে হ্যান্ডবিলে দেখেছেন, প্রচার হয়েছে এটা মসজিদের উন্নতি কল্পে জালসা। তো অবশ্যই আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে অবশ্যই, কারণ আপনারা এতক্ষণ বক্তার মুখে শুনেছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন। নবী বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর জন্য ঘর নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। তো আমরা এই যেখানে যতগুলো মানুষ বসে আছি, নারী পুরুষ, আমরা কি জান্নাত চাই না? অবশ্যই আমরা জান্নাত চাই। তো আল্লাহর কাছে জান্নাত নির্মাণ করার জন্য আমাদেরকে এই পৃথিবীতেই মসজিদ নির্মাণ করে যেতে হবে। তো প্রিয় ভাই, অনেকে আপনারা দান করেছেন, অনেকে দান করে গেছেন আর করতে আছেন, মসজিদ আপনারা নির্মাণ করছেন। এখানে যতগুলি মানুষ আছেন, এটা জলসা এই মসজিদের উন্নতি কল্পে। তো অসংখ্য ভাইরা কেমন আছেন, 1000, 2000, এখানে অনেক মানুষ আছেন, সচ্ছল মানুষ, যে 1000, 2000 তার কাছে হাতের ময়লা, কোনো 1000, 2000 টাকা দিয়ে দিলে তার কোনো মানে যায় আসে না, দিতে পারবে। কিন্তু অনেকে আছে দিতে চায় না, হয়তো শয়তান তাকে উস্কাচ্ছে যে না, দিয়ে দেওয়া যাবে না, তোমার 1 লাখ টাকা আছে, তুমি যদি 2000 টাকা দিয়ে দাও এখান থেকে তোমার 1 লাখ থেকে কমে যাবে, দেওয়া যাবে না, দিবা না। তো শয়তানের প্ররোচনায় না পড়ে আপনারা আসেন, কোনো ব্যক্তি 2000, 3000, 5000, কোনো ভাই কোনো বাবাজি আছেন, আসেন, দিয়ে যাবেন। আপনার এই পৃথিবীতে আপনার কল্যাণ হবে এবং আখেরাতেও কল্যাণ হবে, আপনি আখেরাতে জান্নাত পাবেন। কারণ আল্লাহ পাকের নবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আর বিশেষ করে আমার প্রিয় মা বোন যারা রয়েছেন, এই মা বোনদের তো মানে বলাই মানে কিছু যাবে কি, আমি একটা জোর কদমে একটা জোর গলাতে একটা কথা বলবো যে প্রিয় মা, প্রিয় বোন, আপনাদের আগে হয়তো ছিল না আপনাদের কাছে টাকা, কিন্তু আপনাদের কাছে এখন টাকা পুরুষদের চাইতে আপনাদের কাছে বেশি টাকা অ্যাভেলেবেল থাকে। কারণ আপনারা অনেক ধরনের ইনকাম করেন, আর আপনাদের সরকার একটা টাকা দিয়েছে, এই যে লক্ষ্মী ভান্ডার, এটার জন্য আপনার কাছে সবসময় টাকা থাকে। তো প্রিয় মা বোন, আপনাদের অনুরোধ করে বলবো যে আপনি এতদিন 3-4 বছর, 4 বছর, 5 বছর থেকে আপনি এই ভান্ডারের টাকা পাচ্ছেন, সেই টাকাগুলো নিয়ে আপনি হয়তো আপনার মেয়ের জন্য কোনো কেনাকাটি করেছেন, আপনার ছেলের জন্য করেছেন, আপনার নাতি নাতনির জন্য করেছেন, অনেক জনের জন্য অনেক কিছু করেছেন, সব টাকা আপনি উঠিয়ে নিজের জন্য খরচ করে দিয়েছেন। তো প্রিয় মা বোন, আপনাদের আমি একটা অনুরোধ করব যে আপনি এই মাসের টাকাটা মসজিদ নির্মাণ করার জন্য দিয়ে যাবেন। আমি এটা সব জায়গায় বলি যে প্রিয় মা বোন, আমি বাঙালি যেখানে যাই, যে এই বাঙালির লোকই তো মহিলারাই তো পাচ্ছেন, বিহারের গুলো পায় না কিন্তু, তো এরা প্রত্যেক মাসে মাসে 1000 টাকা করে পায়। তো প্রিয় মা, প্রিয় বোন, আপনি সব টাকা খরচ করে দিয়েছেন, এক মাসের টাকা আপনাকে বলবো যে আপনি এই মসজিদ নির্মাণের জন্য আপনি দিয়ে যাবেন। এটা আপনার জন্য একটা অফার থাকলো যে আপনার যদি না নিয়ে আসে থাকেন তাহলে আপনি এখানে বাকি লিখে যেতে পারেন, কাউকে বলবেন যে আমার নামে 1000 টাকা লিখে দেন। তো আপনি অবশ্যই আপনাকে কর জোরে অনুরোধ করে বলবো যে আপনি এক মাসের টাকা, এক মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা মসজিদ নির্মাণ করার জন্য আপনি অবশ্যই দিয়ে যাবেন প্রিয় মা বোন। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন বিশ্বনবী দেখলেন যে বেশিরভাগ মহিলারাই জাহান্নামী। তো সেই সময় একজন মহিলা দাঁড়িয়ে বলেছিলেন, একজন মহিলা তার ছেলের জন্য 1000 টাকা দান করেছে এবং 500 টাকা এবং দোয়া চেয়েছেন। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তার মনের উদ্দেশ্য পূরণ করো, আল্লাহ তার ছেলেকে সুস্থতা দান করো। আল্লাহ মারা গেছেন আপনি জীবিত আছেন? হ্যাঁ, তো ছেলের জন্য দান করেছে আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ মনের উদ্দেশ্য পূরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। তো বলছিলাম প্রিয় মা বোন, আপনি অবশ্যই এক মাসের টাকা আপনার কাছে আমার দাবি, আপনি যদি না নিয়ে আসেন তাহলে বাকি লিখাতে পারেন, নিয়ে এসে থাকলে দিয়ে যাবেন, অবশ্যই এতে আপনার কল্যাণ হবে ইহকাল এবং পরকাল। বলছিলাম হাদিসটা যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নামে গিয়ে দেখলেন যে বেশিরভাগ মহিলারা জাহান্নামী, তখন একজন মহিলা জিজ্ঞেস করলেন যে হে নবী, কিসের জন্য বেশিরভাগ মহিলারা জাহান্নামী? তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছিলেন, তুকসিরনাল লান, তোমরা বেশি বেশি করে এক অপরকে লান তান করে থাকো, অভিশাপ করে থাকো, এক অপরকে গালিগালাজ, এক অপরকে বেশি বেশি করে অভিশাপ দিয়ে থাকো। তাকফুরনাল আসির, এবং তোমরা কি করে থাকো, স্বামীর নাফরমানি করে থাকো, তোমরা স্বামীর নাফরমানি করো বেশি বেশি করে, এই জন্য তোমরা বেশি বেশি জাহান্নামী। তো তাদের মধ্যে আবার কেউ বলল যে সাহাবীদের মধ্যে, হুজুর তারা কিভাবে নাফরমানি করে না স্বামীর? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর এইভাবে দিয়েছেন যে তাদের সাথে যদি সারা জীবন ভালো কাজ করো, ভালো ব্যবহার দেখিয়ে যাও, একদিন যদি তোমার কাছে ভালো ব্যবহার না পায়, তোমার কাছ থেকে কোনো জিনিস না পায়, তাহলে তোমার সারা জীবনের মেহনত, সারা জীবনের তোমার ভালো ব্যবহার একদিনে উল্টে শেষ করে দেবে। এটা অনেকের সাথে হয়ে থাকে। দেখবেন যে আপনার স্ত্রীকে আপনি সবই দিয়ে যাচ্ছেন, তার মন মতন সব কিনে দিচ্ছেন, আপনি কাপড় চোপড় যা আছে আপনি সব দিলেন। একদিন আপনাকে বলেছে যে একটা ছোট্ট একটা জিনিস, একটা ধরেন ফেয়ার লাভলি, যে আজকে একটা ফেয়ার লাভলি নিয়ে আসবে। আপনি বাজারে এসেছেন, বাজার করে চলে গেছেন, এবার আপনার কাছে ফেয়ার লাভলি চাইছে যে ফেয়ার লাভলি দাও, তখন আপনি বললেন যে ভুলে গেছেন আসতে। তখন আপনাকে হুট করে বলে ফেলবে যে এই মিনসার কাছে কোনো দিন আমি সুখ শান্তি পেলাম না, হট করে উল্টে দেবে কথা। আপনি সারা জীবন যা করলেন সবগুলো ভুলে গিয়ে এই যে আপনি 30 টাকা 40 টাকার একটা ফেয়ার লাভলি নিয়ে এসে দিলেন না, তার জন্য আপনার সাথে এভাবে নাফরমানি করে দেবে। তো প্রিয় ভাই, প্রিয় মা বোন, এখানে যারা যতগুলো রয়েছেন, একটা মহিলা দেখাতে পারবেন না যে কোনোদিন স্বামীকে এমন কথা বলেননি। প্রত্যেকে বলে থাকে, ও মাওলানার স্ত্রী হোক আর হাজির স্ত্রী হোক আর যার স্ত্রী হোক, ও কোনো একটা খামতি পেলেই এই কথা হঠাৎ করে বলে দেয়। তো প্রিয় মা বোন, এই কারণে বেশি মহিলারা জাহান্নামী। তো এই জাহান্নাম থেকে বাঁচার উপায় যখন সাহাবী মহিলারা জিজ্ঞেস করলেন, হুজুর যে এখন আমাদের উপায় কি, আমরা তো বেশি বেশি জাহান্নামী, উপায় কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বেশি বেশি করে সাদকা করো। তো সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কাপড় নিয়ে, চাদর নিয়ে মহিলাদের কাছে পাঠিয়েছিলেন। সেই সময় মহিলারা নিজের কানের, নিজের নাকফুল, নিজের গলার হার, নিজের পায়ের পাতা দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর চাদর ভরে দিয়েছিলেন দানে। তো ওই মহিলারা তো আপনাদের চাইতে অনেক ভালো ছিল। আপনারা নিজেই জানেন যে ওনারা আমাদের চাইতে কত শতগুণে ভালো। তো ওনারা যদি জাহান্নাম থেকে বাঁচার জন্য এতগুলো জিনিস করতে পারে, এভাবে দান করতে পারে, তো আমাদের উচিত কতটা ভাবেন, কতটা?
আরো বেশি বেশি দান করা উচিত। তো প্রিয় মা, প্রিয় বোন, আপনার কাছে আমি কর জোর করে অনুরোধ, আপনি 1000 দিয়ে যাবেন, বাকি লিখে যাবেন। আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা ঢোকেনি, যখন ঢুকবে তখন দিবেন, এক মাস পরে দিবেন, যখন হবে তখন আপনি দিবেন। কিন্তু এক মাসের অথবা হাফ মাসের 500 টাকা অথবা 1000 টাকা আপনি এখানে লিখে যাবেন। এটা আপনার কাছে কর জোরে অনুরোধ। আর প্রিয় ভাই, প্রিয় বাবাজি, আপনাদের কাছে একটা কথা রাখবো যে দান করলে কমে যায় না, দান করলে আরো বাড়ে। শয়তান আপনাকে ধোকা দেয় যে দান করলে কমে যায়, কিন্তু দান করলে কমে না, দান করলে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ বাড়ায় দিয়ে থাকেন। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক দিন আল্লাহর পক্ষ থেকে দুইজন ফারিস্তা আসেন। ভালো করে শুনবেন হাদিসটা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দুইজন ফারিস্তা পৃথিবীতে অবতরণ করেন। গিয়ে একজন ফারিস্তা বলেন, হে আল্লাহ, যারা তোমার রাহে, তোমার রাস্তায় বেশি বেশি করে দান করে, এদের তুমি ধন সম্পদ আরো বাড়িয়ে দাও। কি বলে? যারা বেশি বেশি করে তোমার রাস্তায় দান করে, এদের ধন সম্পদ তুমি আরো বাড়িয়ে দাও। আর যারা একজন ফারিস্তা বলে, হে আল্লাহ, যারা তোমার রাস্তায় দান করে না, তোমার রাস্তায় খরচ করে না, এদের ধন সম্পদ তুমি কমিয়ে দাও, এদের ধ্বংস করে দাও। এরকম ভাবে ফারিস্তারা দোয়া করেন। তো এই দোয়া বদদোয়া নেবেন? অবশ্যই নেওয়া উচিত নয়। তো আমাদেরকে আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করবেন। তো বলতেছিলাম যে আপনারাই মসজিদ নির্মাণ করছেন, তবে আমি মসজিদের যারা কমিটি রয়েছেন এদের কাছেও আমি কিছু চাইবো। আপনারা তো দিয়ে দিয়ে চালাচ্ছেন, কিন্তু এখানে এসে দিলে মনে হয় আমাদের কাছে বেশি ভালো লাগবে। কিছু অবশ্যই এখানে এসে দিয়ে যাবেন। আর প্রিয় ভাই, যারা হয়তো লজ্জায় আসেন না যে 5 টাকা 10 টাকা কিভাবে দেব, কিভাবে দেওয়া যাবে, তো আপনি এই যে চাদর ঘুরছে, আপনার কাছে যা আছে 5 টাকা 10 টাকা 100 টাকা 50 টাকা আপনার কাছে যা আছে আপনি চাদরের মধ্যে দেন। ইনশাআল্লাহ কোনো ব্যক্তি যদি 1 লাখ টাকা দান করে নেকি পায়, ওর অনেক সম্পত্তি আছে, তার মধ্যে 1 লাখ টাকা দান করলো, আর আপনার যদি 100 টাকা থাকে, সে তার মধ্যে যদি 1 টাকা দান করেন, আপনি সমপরিমাণ নেকি পাবেন ইনশাআল্লাহ। এতে নেকির কমতি করা হবে না। তো লজ্জা নেই, লজ্জা নয়, আপনি আপনার কাছে 2 টাকা থাকলে সেটা আপনি চাদরে দিয়ে দেন। আর আমার একটা অনুরোধ থাকবে যে কমিটির লোক যারা আছেন এসে দেখা করে কিছু দিয়ে যাবেন। আর যারা এখনো দিব দিব করছেন, প্রিয় ভাই, প্রিয় বাবাজি, আপনারা অবশ্যই দেবেন। আর মা বোনদের পক্ষ থেকে এই যে একটা কি এসেছে, একটা তাগা আছে মনে হয় একটা, আর কানের আছে। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ মনের উদ্দেশ্য পূরণ করো। আমিন আমিন। আল্লাহ সে আমার মা অথবা বোনকে কি করো, তোমার সঠিক দিনে পরিচালিত করো, তাকে পাক্কা সাচ্চা নামাজি বানিয়ে দাও। আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করো। আল্লাহ তার আত্মীয় স্বজন যদি কেউ কবরে চলে গিয়ে থাকেন, আল্লাহ এই দানের বিনিময়ে আল্লাহ তার কবরকে আলোতে ভরে দাও। আল্লাহ এই পৃথিবীতে যারা বেঁচে আছে এদেরকে তুমি দিনের পথে কবুল করো, এদের শরীর স্বাস্থ্য ভালো রাখো, রুজি রুটিতে বরকত দাও। আমিন আমিন। আর প্রিয় ভাই, প্রিয় বাবাজি, প্রিয় মা, প্রিয় বোন, আপনাদের একটা কথা বলে যায় যে আপনারা এই পৃথিবীতে বেঁচে আছেন, অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই, অনেকেরই স্বামী নাই। এরা আপনার দিকে কবর থেকে চাতক পাখির মতো চেয়ে আছে যে কোন আমার ছেলে, কোন আমার মেয়ে, কোন আমার কেউ আত্মীয় স্বজন আমার জন্য দান করছে, আমার জন্য দান করছে যে আমি মোবারক আলী, বাবার নাম বলবেন তো, মোবারক আলী 25 কিলো ভুট্টা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ উনি উদ্দেশ্য পূরণ করো, আমিন আমিন। তো বলছিলাম যে কারো বাবা নাই, কারো মা নাই, কবরের ভিতরে বসে বসে চাতক পাখির মতো চেয়ে আছে যে কোন আমার বান্দা একজন 500 টাকা আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ ওনার উদ্দেশ্য পূরণ করো, আমিন আমিন আমিন। তো চাতক পাখির মতো চেয়ে আছে যে কোন আমার সন্তান, কোন সন্ততি, কোন আমার ছেলে মেয়ে আমার জন্য দান করছে যে দানের বিনিময়ে আমার রুহের মাগফিরাত হবে, আমার কবরে আযাব হালকা হবে। প্রিয় ভাই, আপনার মা, আপনার বাবা আপনার জন্য সবকিছু পৃথিবীতে রেখে চলে গিয়েছেন, আপনি ভোগ করছেন, আর তারা যদি কবরে শাস্তি পায় তো আপনাকে কেমন লাগবে? আপনার উচিত যে আপনার বাবা মার কবরে শাস্তি কমানোর জন্য আপনাকে পৃথিবী থেকেই কিছু দান করে যাওয়া ওদের জন্য। কারণ হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষ মারা যায়, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মারা যায় তার সমস্ত রকমের আমল বন্ধ হয়ে যায়। সে নামাজ পড়তো জীবিত থাকতে, নামাজ পড়া বন্ধ, আমল বন্ধ, সবকিছু করতো পৃথিবীতে, এখন মারা গিয়েছে সব বন্ধ। তিনটা আমল থাকে মাত্র, একটা হচ্ছে সাদকায়ে জারিয়া, আর একটা হচ্ছে এমন সন্তান রেখে যাওয়া, নেক সন্তান রেখে যাওয়া যে মা বাবার জন্য দোয়া করবে, দান সাদকা করবে, এই নেকিটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবর পর্যন্ত পৌঁছাতে থাকে। তো প্রিয় ভাই, প্রিয় বাবাজি, যাদের বাবা মা নেই তারাই জানেন একমাত্র বাবা মা কি জিনিস। যাদের বাবা মা আছে পৃথিবীতে তারা জানে না, তারা বুঝতে পারে না যে বাবা মা কত মূল্যবান জিনিস। যারা চলে গিয়েছেন এদেরকে বলি যে আহা, কি বাবা মা আপনার মায়ার জিনিস ছিল, আজকে পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে।
সানাউল্লাহর স্ত্রী মাজেদের মা নাকের ফুল দান করেছে, আর এটা মাজেদের স্ত্রীর টাকা আর 100 টাকা।
মাশাআল্লাহ,
এক মেয়ে 100 টাকা।
একবারে মেয়ে 100 টাকা, আর একজন 100 টাকা, আর একটা টাকা, আর একটা নাক ফুল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার মা বোনরা যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তাদের সকলের সৎ উদ্দেশ্য তুমি পূরণ করো, আমিন আমিন। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত স্নেহ কত আদর তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খোঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যায় ভেজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খোঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যায় ভেজে। সুখে থেকো ভালো থেকো জান্নাতের ভেতরে, সুখে থেকো ভালো থেকো জান্নাতের ভেতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
প্রিয় ভাই, প্রিয় বাবাজি, আহা, বাবা কি জিনিস আপনি এই গজলের মাধ্যমে বুঝতে পারলেন যে বাবা কি মায়ার জিনিস, মা কি মায়ার জিনিস। যাদের এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন তারা অন্তত মা বাবার রুহের মাগফিরাতের জন্য আপনি আপনার মা বাবার জন্য কিছু না কিছু হলে দিয়ে যাবেন, কারণ আপনার জন্য আপনার মা বাবা পৃথিবীর সব কিছু ছেড়ে রেখে চলে গিয়েছেন। আপনার জন্য বাড়ি, জায়গা, জমি যত কিছু রয়েছে সব আপনি উপভোগ করছেন। আপনি মারা যাওয়ার পরে আপনার ছেলে পুলে, আপনার মেয়ে ছেলে আপনার উপভোগ করবে। আপনি আপনার মার জন্য তখন আর কিছু করতে পারবেন। এখন বেঁচে আছেন, আপনার মা বাবার জন্য করে যান, আপনার নিজের জন্য করে যান। কারণ আমি বুঝতে পারছি যে আপনি যে ব্যস্ত মানুষ, আপনার মা বাবার জন্য কিছু করতে যান না বা পারেন না, কিন্তু আপনি কি ব্যস্ত হবেন, আপনার ছেলে মেয়ে আপনার চাইতে আরো ব্যস্ত হবে, তখন আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না, আপনি মরে গেলেই শেষ। অতএব আপনি জীবিত থাকা অবস্থায় আপনি নিজের জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনি অবশ্যই আপনি কিছু না কিছু হলে আপনি আল্লাহর খাতায়, আল্লাহর অ্যাকাউন্টে জমা করে যাবেন। এই জমা রাখা জিনিস আপনার বিফলে যাবে না। এই জমা রাখা জিনিস আপনি যেরকম ব্যাংকে আপনি টাকা জমা রাখলে সামান্য সামান্য ইন্টারেস্ট বাড়ে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের খাতায় জমা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে কোনো